সালমান শাহ্ হত্যা মামলার আসামিদের দ্রুত গ্রেপ্তার ও সুষ্ঠু বিচারের দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করেছেন সালমান ভক্তরা। প্রিয় নায়কের মৃত্যুর উনত্রিশ বছর পর বিচার না পেয়ে তাদের কণ্ঠে আজ ক্ষোভ, বেদনা ও দীর্ঘ প্রতীক্ষার আহাজারি। স্লোগানে মুখরিত জাতীয় প্রেসক্লাবের মূল ফটক। সালমান শাহ্ হত্যার বিচার চাই, আসামিদের দ্রুত গ্রেপ্তার চাই, এই দাবিতে জড়ো হয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সালমান ভক্তরা। মানববন্ধনে সালমান শাহর ভক্তরা বলেন, আমরা আজ এখানে দাঁড়িয়েছি আমাদের প্রিয় নায়ক সালমান শাহ্ হত্যার বিচার চাইতে। মামলার দশ দিন পার হলেও এখনও কোনো অগ্রগতি নেই। প্রধান আসামি সামিরা হক ও ডন প্রকাশ্যে ঘুরে বেড়াতেন, এখন তারা পালিয়ে গেছেন। যদি সত্যিই আত্মহত্যা হয়, তবে তারা পালিয়ে গেলেন কেন? ভক্তদের অভিযোগ, দীর্ঘ উনত্রিশ বছর পর অপমৃত্যু মামলার হত্যা মামলায় স্থানান্তর হওয়ায় এগারো দিন পেরিয়ে গেলেও এখনও আসামিদের গ্রেপ্তার না করায় ন্যায় বিচারের ধীরগতি। তাদের দাবি, আগাম জামিন ঠেকাতে যেন দ্রুত বিচার কার্যক্রম শুরু হয়। তারা আরও বলেন, একজন সফল, জনপ্রিয় ও পরিশ্রমী মানুষ আত্মহত্যা করতে পারেন না। রাষ্ট্রের দায়িত্ব ছিল তাকে সুরক্ষা দেওয়ার, কিন্তু তা না হয়ে এখন হত্যাকে আত্মহত্যা হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে। মামলার আসামিদের গ্রেপ্তার ও বিচার প্রক্রিয়া শুরু না করলে দেশবাসীকে সাথে নিয়ে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। প্রয়োজনে আমরণ অনশনে যেতে পারে সালমান ভক্তরা। এর আগে বিশে অক্টোবর অপমৃত্যু মামলাটি হত্যা মামলার নির্দেশ দেন আদালত। ওই দিন রমনা থানায় এগারো জন আসামি করে হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। ঢালিউডের জনপ্রিয় নায়ক সালমান শাহ্, যার মৃত্যুতে কেঁদেছিল সিনেপ্রেমীরা, আজও তার ভক্তরা ন্যায় বিচারের আশায় পথ চেয়ে আছেন।